শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ, এখান দিয়ে সোজা।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরা মারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পূজার ব্লগ চ্যানেলে।
পরিষ্কার।
তো সকালবেলা ঘুম থেকে উঠতে না একটু দেরি হয়ে গিয়েছিল, যেহেতু কাল রাতে না 1:30টার সময় ঘুমিয়েছিলাম, একটু রিলস বানিয়েছিলাম কয়েকটা, তো এর জন্য না আমার দেরি হয়ে গিয়েছিল উঠতে।
তুই ওখানে যাবে।
আর সকালবেলা উঠে যেহেতু আমি 1 ঘন্টা করে এখন হাঁটতে যাচ্ছি, তো হেঁটে বাড়ি ফিরে এলাম। আর আসার পরে দেখি দোকান এখনও কিন্তু খোলা হয়নি। তো তাড়াতাড়ি করে আমি বাসনগুলো কিন্তু মেজে নিয়েছি। মেজে নিয়েই দেখো দোকানটা খুলে ফেললাম। খুলে ফেলার পরে দেখো ওই দোকানের সামনেটা আমি ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 7:30। তো এতটা দেরি হয়ে গিয়েছে দোকান খুলতে। তো দেখো এখানে আমার ছোট ছোট কাস্টমাররা চলে এসছে মুড়ি চানাচুর কেনার জন্য। তো আমি ওদেরকে বলছিলাম তো শাপলা এনে দিবি? তো ওরা বলছিল হ্যাঁ এনে দেবো। আমি বলছিলাম যে এনে দিস না, রান্না করব। তো ওরা বলছিল হ্যাঁ এনে দেবো। তো দেখো তারপরে দেখো দোকানে ধূপ জ্বেলে দিলাম। আর দেওয়ার পরে দেখো কাল রাতে না কিছুটা মটর ভিজিয়েছিলাম, তো একটু আলু দিয়ে ভাজার জন্য। দোকানে যেহেতু ছোলা ছিল না, তো অনেকদিন ইচ্ছা হচ্ছিল একটু ছোলা আলু ভাজা খাওয়ার। তো একদম সিদ্ধ করে অল্প তেলে সামান্য একটু নেড়ে নেওয়া, তো তেমন একটা মানে বেশি তেলে ভাজা না। তো তো মনে মনে করছিলাম যে খাওয়ার জন্য। তো ছোলা যখন ভিজোতে গেলাম দেখলাম তো ছোলাটা না শেষ হয়ে গিয়েছে, মটর আছে, তো মটরটাও ভিজিয়েছিলাম। বেশ পেঁয়াজ কাঁচা লঙ্কাতে মটরও ভাজলে না বেশ ভালো লাগে। তো ভাবলাম একটা সিটি দিয়ে দেওয়া যাক। তো তার জন্য দেখো ওতে দুটো আমি আলু দেবো, বেশি যেহেতু দেবো না, মটরের সাথে আলু না দিলে কিন্তু ভালো লাগে না, যেহেতু মুড়ি দিয়ে খাওয়া হবে। আর গোটা গোটা কাঁচা লঙ্কা দেবো, মুড়ির সাথে মেখে না খেতে বেশ ভালো লাগবে। তো ওইদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু চলে গিয়েছে ফুচকা ভাজার জন্য। ওর যেহেতু দোকানের সমস্ত দায়িত্ব আমার এখন, তো দোকান খোলা থেকে শুরু করে দোকানে কাস্টমার সামলানো, ধূপ জ্বালা সব আমাকেই কিন্তু একা হাতে সামলাতে হয়। প্লাস তার সাথে সাথে সংসারের কাজ, মেয়েকে পড়ানো, মেয়েকে মানে টিউশনির যে হাতের কাজগুলো দেয় সব কিন্তু আমাকে একাই করতে হয়। তো জল, কলের জল সব কিন্তু আমাকে একাই তুলতে হয়। দেখো এখানে মটর আর ছোলাটা নিয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারের মধ্যে প্রেশার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দেব। আর বেশ একটা সিটি দেবো, বেশি দেবো না। তো অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একদম গ্যাসের মধ্যে কিন্তু আমি বসিয়ে দেবো। তো অল্প ভিজিয়েছিলাম, ওই 150 গ্রাম মতো মটর ভিজিয়েছিলাম। তো দেখো প্রেশার কুকারে আমি ঢাকাটা লাগিয়ে দিলাম। আর দেখো এখানে থেকে মৌটি মাছ এসছিলো। তো বেশ না অনেক দিন হলো মৌটি মাছ খেতে না ভীষণ ইচ্ছা করছিল। তো মৌটি মাছ আমি 150 গ্রাম মতন কিনেছি আর কয়েকটা বাটা মাছ নিয়েছি, কয়েকটা না তো 200 গ্রাম মতো বাটা মাছ, 50 টাকার মাছ। তো একটা ফুলকপিও আনা হয়েছে। ফুলকপিটার এত এখন দাম না, এই ফুলকপিটার দাম নিল 40 টাকা। তো আমি আমতলা থেকে এনেছিলাম একটু শুকনো শুকনো মতো ফুলকপি, তো 20 টাকা, দুটো 30 টাকা এর আমি কিন্তু এনেছিলাম। আর আজকের ফুলকপির দাম একদম আকাশ ছোঁয়া, এত ছোট ফুলকপির দাম 40 টাকা। তো যাই হোক, দেখো মেয়েটা আমার রাজস্বী সোনা না খাওয়ার জন্য না ভীষণ বায়না করে, তো ওর জন্যই নিলাম, না হলে কিন্তু কিনতাম না। তো দেখো মৌটি মাছগুলো আমি হাত দিয়ে যে টিপে দেখো বের করে দিতে হয়, মানে ভেতরে মাছের ভেতরে যে বোটাগুলো বের করে দিতে হয়, তো হাত দিয়ে দেখো টিপে টিপে বের করে দিচ্ছি। আমি না এই মাছ ভাজাটা শিখেছি আমার ঠাকুমার কাছ থেকে। আমি সত্যি আগে পারতাম না, আগে না তো ছোট ছোট মাছ বাড়িতে বেশি হতো, বড় মাছ কিন্তু কেনার কারোর সামর্থ্যই থাকতো না। তো আমার ঠাকুমা বসে বসে এভাবে উঠোনের মধ্যে না তো মাছগুলোকে বেছে থাকতো, আমি ঠাকুমার পাশে বসে বসে না এই মাছ ভাজাটা কিন্তু আমি শিখেছিলাম। তো তারপরে মাছগুলো ধুয়ে এনে নুন হলুদ মাখিয়ে কিন্তু রেখে দিলাম। আর একটা সিটি পড়তে না দেখলাম মটরটা এত গলে গিয়েছে, আমি বুঝতেই পারিনি যে একটা সিটির মধ্যে মটরটা এত গলে যেতে পারে। মটরটা খুব ভালো, কিন্তু তার জানো তো আলুগুলো একদম মানে গোটা গোটা হয়ে আছে। আলু গলে যাওয়ার কথা, মটর কিন্তু শক্ত হয়ে থাকার কথা, এখানে আমারটা উল্টোটাই হয়ে গেল। তো দেখো সামান্য অল্প পরিমাণ তেল দিয়েছি, তাতে একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো দিয়ে দিলাম। আর একটু আদা রসুনের পেস্ট নিয়েছিলাম, ওই দোকানে যে 5 টাকা দামের যে প্যাকেটে যে পেস্টটা বিক্রি হয় সেই পেস্টটা নিয়েছি, যেহেতু এখন একদম সময় নেই আদা রসুনটা বাটার। তো দেখো কি অবস্থা, মটরটা গলে গিয়েছে। ভেবেছিলাম একটু ভাজা ভাজা করব, তো ভাজা ভাজা তো দূরের কথা, এখন আমাকে ঘুগনি বানিয়ে নিতে হচ্ছে। তো তোমাদের দাদা ভাইয়ের আবার ভাজা ভালো লাগে না, ওর বেশ ভালোই আনন্দ হচ্ছে মটরটা গলে গিয়েছে, সাথে আমি ওকে ঘুগনি বানিয়ে দিই। তো দেখো এখানে আমি আলুগুলোকে দেখাচ্ছিলাম, আলুগুলো দেখো গোটা গোটা আছে, মটরটাই কিন্তু এভাবে কিন্তু গলে গিয়েছে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি একদম, মানে দুটো কাঁচা লঙ্কায় আর কেমন ঝাল হবে, যেহেতু টমেটো দেয়া, তো টকের মধ্যে ঝালটাও কেটে যাবে, মেয়েও খেতে পারবে। আর আমার না একটু ঝাল মানে খাওয়া অভ্যাস ছোট থেকেই, আর একদম না সিদ্ধ আঝালা একদম কিন্তু খেতেই পারি না। তো কিছু করার নেই, মানুষের যখন শরীরে যেন কোনো রোগ বাসা বাঁধে না, তখন সেই রোগের জন্য সব কিন্তু তাকে মেনে নিতে হয়। আর এইভাবেই এরকমই খাবারটা হয়তো আমাকে সারা জীবন খেতে হবে। তো হয়তো এখন অসুবিধা হচ্ছে কি, তখন খেতে খেতে কিন্তু পরে আমার কিন্তু ঠিক হয়ে যাবে। তো যাই হোক, দেখো এখানে আমার ঘুগনিটা একদম হয়ে গিয়েছে, একটু ঝোল ঝোল রেখেছি। তো তো তারপর মেয়েকে খাইয়ে দিয়েছিলাম, আমিও অল্প পরিমাণে খেয়ে নিয়েছিলাম। তো রান্না বসিয়েছিলাম, এক তরকারি ভাত বানাবো, তো বেশি আর কিছু করব না। তো এখানে দেখো মাংসের তরকারিটা রান্না করছি, মা 500 গ্রাম মতো মাংস দিয়েছিল, তো তাতে কয়েকটা আলু দিয়ে একটু ঝোল বানাচ্ছি। ভাতটা আমার হয়ে গিয়েছে। তো মাংসের মধ্যে দেখো, মাংসর মধ্যেও 3টে কাঁচা লঙ্কা অ্যাড করেছি, আর একটা বড় টমেটো দিয়েছি, ধনে পাতা দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু তরকারির মধ্যে একটু তরকারির কালারটা লালচে না থাকলে কিন্তু ভালো লাগে না। তো আজকে আর দুপুরবেলা খাওয়া দেখানো হলো না। তো একদম সন্ধ্যাবেলা 8টা বাজে, তো 8টার সময় দেখো একটু মুড়ি আর একটু চা কিন্তু আমি কিন্তু এনে খেলাম। তো তারপর রাতের খাবার বানানোর জন্য তো দেখো এখানে আটা নিয়েছি, অল্প 250 গ্রাম মতো আটা, তো আশীর্বাদ আটা, তো মা আমাকে এনে দিয়েছিল। তো এখানে দেখো আটাটা আমি মেখে নিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে একদম নরম করে মাখাবো, যাতে রুটিটা না বেশ নরম মতো হয়, খেতে যাতে ভালো লাগে। তো গ্যাসও একদম শেষের পথে, হয়তো রুটি না সেঁকতে সেঁকতে না গ্যাসটা না শেষ হয়ে যায়, এটাই কিন্তু ভাবছিলাম। তো এটা কিন্তু আমাকে হয়নি, যখন রুটিটা আমি সেঁকেছিলাম তখন কিন্তু গ্যাসটাও রুটি হয়ে না বেশি হয়েছিল। তো খুবই ভালো ব্যাপার। তো দেখো এখানে আটাটা আমি ভালো করে ডলে ডলে কিন্তু মেখে নিচ্ছি, যতটা হাতের চাপ দিয়ে আটা মাখানো যাবে তত কিন্তু রুটিটা একদম নরম হবে, খেতেও বেশ ভালো লাগবে। যেহেতু আশীর্বাদ আটার রুটি না সত্যি খুব ভালো লাগে, একদম তুমি আটাটা যেভাবেই মাখাও না কেন। তো আটাটা মাখিয়ে আমি ঢাকা চাপাতে রেখে দিই। এখন আমি তক্তার নিচটা একটু পরিষ্কার করে নেবো, যেহেতু আমার ছোট্ট ঘর, তক্তার নিচে জলের বালতি থাকে, জামা কাপড়ের বালতি থাকে, তো হাঁড়ি রয়েছে, মানে টুকিটাকি জিনিসপত্র কিন্তু থেকে থাকে। তো দেখো ওই যে দেয়ালের পাশে আমার তো একটা দড়ি টাঙানো রয়েছে, তাতে কিন্তু আমি জামা কাপড় কিন্তু মানে ভাঁজ করে রেখে দিই। মাঝে মাঝে মেয়ে বদমাইশির জন্য তক্তার নিচে এভাবে পড়ে যায়, তো সেগুলোকে বের করা হয় না, হয়তো দেখতে পায় না। তো আজকের ভালো করে বসে তো দেখো কুস্তেটা দিয়ে ঘরের ভেতরটা ভালো করে কিন্তু পরিষ্কার আমি করে নেব। তো অনেকটা জিনিস বের করে সমস্ত কিন্তু ময়লাগুলোকে বের করলাম। আর একটু প্লাস্টিকে জানো তো কয়েকটা মুগের ডাল ছিল, সেগুলো না ইঁদুরে একদম প্লাস্টিকটা কেটে দিয়েছে, সেগুলো কিন্তু আমি আলাদা করে রেখে দিলাম, তো সেগুলো সবটা দেখাইনি। তো তারপর দেখো সামনেটা ঝাড় দিয়ে আবার ওই দিকটা কিন্তু আমি ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। তো জানো তো বাজার করতে গিয়েছিলাম আর আমতলা থেকে কিনে এনেছিলাম রাজমা। কিন্তু যেহেতু রাজমা দিয়ে একটু না তড়কা বানানোর জন্য, তো আর বানানো আর হচ্ছেই না। তো যা দেখা যাক কবে বানানো যায়। তো এখানে দেখো তোমাদের দাদা ভাই ফুচকার জন্য পেঁয়াজের খোলা ছাড়িয়ে দেখো ঘরের মধ্যে চুবড়ির মধ্যে রেখে দিয়ে কিন্তু চলে গিয়েছে। আর আমার ওই চোখটা যায়নি ওই দিকে যে বাইরে ফেলে দেবো। আর ও জানো তো যে কাজটা করে আমাকে না সেই কাজটা আমাকে খাটতে হয়, সেই কাজটা আবার আমাকে হাত দিতে হয়। তো আমার হাতে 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 কোনো কাজে হেল্প করে না, উল্টে আমার কাজগুলোকে আমাকে বাড়িয়ে দিয়ে চলে যায়। তো দেখো এখানে এই বড় বালতিটার মধ্যে না আমাদের আগে চাল থাকতো দোকানে, তো বালতিটা এক সাইডে ভেঙে গিয়েছে বলে বালতিটা ফেলে দিচ্ছিল। আমি কিন্তু ওর কাছ থেকে বালতিটা নিয়ে ওতে আঠা দিয়ে জুড়ে রেখেছি। বললাম ঢাকাটা দিতে, ইচ্ছা করে ঢাকাটা দিচ্ছে না জানো তো। তো ঢাকাটার জন্য এর মধ্যে কোনো কিছু রাখতেও পারছি না। ওই যে বাসন ধোয়ার পর কিন্তু মানে বাসনগুলোকে আমি কিন্তু উবুড় করে রেখে দিই। তো দেখো এখানে রেখে দিলাম। আর কিছু বাসন দেখো এই যে ঘরের মধ্যে গামলাটার মধ্যে তো গুছিয়ে রাখি, তো এখন আমি গামলাটার মধ্যে কিন্তু বাসনগুলোকে গুছিয়ে রাখবো। অল্প কয়েকটা বাসন দুপুরবেলা পড়েছিল, তো সেগুলো দোকান খোলার আগে কিন্তু মেজেছিলাম। আজকের মেয়েকেও পড়তে দিয়ে এসেছিলাম। তো মেয়ে যেহেতু অনেক দিন পরে কিন্তু পড়তে গেল। আর জানো তো আমি আজকের ওষুধ খেতে কিন্তু ভুলে গিয়েছিলাম। সকালবেলা একবার খেয়েছিলাম আর দিনে তিনবার করে। তো আগে আমি তাড়াতাড়ি করে ওষুধগুলো খেয়ে নেবো, তারপর অন্য কাজ করব। ডাক্তার আমাকে বলেছে সারাদিনের মধ্যে 4 লিটার করে জল খেতে, তো আমি 4 লিটারের জল মানে খেয়ে আরও বেশি হয়ে যাচ্ছে, তাও জানি না এমন রোগ বাসা বেঁধেছে আমাকে কিন্তু মানে আমার শরীর থেকে ছেড়ে হয়তো যাচ্ছেই না। তো কাল রিপোর্টগুলো দেবে, মা কিন্তু ডাক্তারকে দেখিয়ে আসবে, তো কি বলে তারপর সেরম বুঝে কিন্তু ওষুধ খাওয়া হবে। তো দেখো আবারও আর এক রকম ওষুধ কিন্তু আমি খেয়ে নিলাম, একসাথে কিন্তু 3 রকম ওষুধ আমাকে খেতে হলো। তো মানে হাফ কাপ জলের মধ্যে মানে 2 চামচ ওষুধ দিয়ে খেতে হবে, মানে মিশিয়ে খেতে হবে, কারণ ওষুধটা ভীষণ ঝাঁঝ। আর এই ওষুধটা খেয়ে না আমার ভীষণ গা গুলাই, যেহেতু মিষ্টি টক টক আর ঝাঁঝালো মতো, তো ভালো লাগে না খেতে, দিনে 3 বার করে। তো তারপর কিছুক্ষণ বন্ধু বান্ধবদের সঙ্গে বাইরে একটু গল্প করছিলাম, তো সবে মাত্র ওদের সঙ্গে একটু গল্প করছিলাম, আর সেই সময় যেন বড়মশাই চলে এসে বলছে আমি কি খাবো। মানে আমি যদি কারোর সাথে বসে কথা বলি ওর একদম সহ্য হয় না। তো তাড়াতাড়ি করে আমি উঠে এসে দেখো আটাটা মানে লেচি কেটে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু বেলে নিলাম। বেশ কয়েকটা রুটি, 250 আটার আর কটা রুটি আর হবে। তো সবগুলো রুটি আমি তাড়াতাড়ি করে বেলে নিয়ে একদম দেখো আমার যেহেতু চাটু নেই, তো এই সসপ্যানটার মধ্যে করে রুটিগুলো আমি সেঁকে থাকি একদম গ্যাসে। তারা বেশ রুটিগুলো না খুব ভালো হয়।
তো আস্তে আস্তে করে গ্যাসটা একদম নরম আছে, মানে রুটিগুলো সেঁকে নিই তো বেশ ফুলে যায়। তো দেখো আমি তিনটে দুটো করে রুটি এভাবে সেঁকে থাকি, রুটিগুলো না খুব ভালো হয়েছিল। আর যেহেতু কতদিন ধরে না ওই হটপটের মধ্যে রুটি রাখা হয়নি, হটপটটা পরিষ্কার না করলে কিন্তু আর রাখা যাবে না। আর পুকুরের জল একদমই খারাপ হয়ে গিয়েছে, পুকুরের জলে কিছু করা যাচ্ছে না। আর আমার না কলে থেকে জল এনে এনে হাত পা সমস্ত কিছু সব ব্যথা হয়েছে। তো কি করব বলো, সব জল কিন্তু আনতে হবে তো পুকুর থেকেই, সরি পুকুর থেকেই না কলে থেকে। তো পুকুরের জল একদম কিন্তু সরবরাহ যাচ্ছে না, বাথরুমে গেলেও মানে কলের জল ব্যবহার করতে হচ্ছে। তো রুটি হয়ে গিয়েছে, মেয়েকে খাইয়ে দিলাম, বরকেও দিয়ে দিলাম। ওদের খাওয়া দাওয়া করে ওরা কিন্তু বিছানার ওপর একদম শুয়ে পড়েছে। এখন আমি লাস্টে খাচ্ছি। মা এসেছিলো, মা কিন্তু এইমাত্র চলে গেল। তো আমার এই না মাংসের তরকারিতে রুটি খেতে ভালো লাগছে না, গাটা না কেমন যেন গুলিয়ে উঠছিল। আমি না এক দুপুরের তরকারি রাতে একদম খেতে পারি না, কিছু না খাবো তাও ঠিক আছে, কিন্তু আমি খাই না। তো অল্প পরিমাণ হাঁড়িতে ভাত পড়েছিল, সেই ভাতগুলো দেখো মাংসের তরকারিটা দিয়ে আর দু পিস মাংসও ছিল দিয়ে দিচ্ছি। তো দেখো এই আমাদের বাড়ির সামনে যে কুকুরটা থাকে না, ওকে দেখো খেতে দিয়ে দেবো। তো তারপর হাত সাবান দিয়ে ধুয়ে তো ওদের বিছানাটা আবার মশুরিটা না টাঙিয়ে দিতে হবে। তো চলো কুকুরকে এখন খেতে দিয়ে দিই, ও না সবসময় এখানেই থাকে। তো মাঝে মাঝে আমি রেগে গিয়ে না ওকে আবার তাড়িয়ে দিই, তো এই জায়গাটা নোংরা করে ফেলে, এর জন্য তো দিতে গিয়ে দেখো হাত স্লিপ খেয়ে কিন্তু পড়ে গেল। তো দেখো খেয়ে নেবে, পরিষ্কার করে কিন্তু খেয়ে নেয়, একদম কিন্তু নষ্ট করে না। তো চলো ওকে মানে দাঁড়িয়ে লাইটটা, ফোনের লাইটটা না ধরেছিলাম যাতে ও ভালোভাবে খেতে পারে। চলো এখন আমি হাত পা ধুয়ে ভালো করে ঘরের মধ্যে চলে এসেছি। তো কাল সকালে খাওয়ার জন্য দেখো এখানে কতিলা ভিজিয়ে দিচ্ছি। সারা রাত কতিলাটা ভিজে না, এই অল্প কতিলা কিন্তু আধ গামলা হয়ে যাবে এই কতিলাটা। তো এখন দেখো আমি একটু রিলস বানাবো, তারপর কিন্তু ঘুমাতে যাব। তো এখানে দেখো মুসুরিটা খাটিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। একটু ভিডিওটা বড় হয়ে গিয়েছে, তো তোমরা প্লিজ একটু ভালোবেসে ভালোবাসা দিয়ে যেও। টাটা।